ভারত পাকিস্তান দ্বন্দ্বে এবার কপাল খুলতে যাচ্ছে বাংলাদেশের। বিশ্ব চ্যাম্পিয়ন ট্রফি এবার পাকিস্তানে হওয়ার কথা, কিন্তু ভারতের সাথে দ্বন্দ্বে লাভ হতে যাচ্ছে বাংলাদেশের। আর নয় পাকিস্তান, আর নয় ভারত, এবার চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক হতে চলছে বাংলাদেশ। আর এই সুসংবাদ পেতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর তাই আগামী ডিসেম্বর মাসে চ্যাম্পিয়ন ট্রফি আসছে বাংলাদেশে। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আপনি যদি এস এম এস স্পোর্টস চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চ্যাম্পিয়ন্স ট্রফির অনিশ্চয়তা যেন কাটছেই না। কোথায় হবে, কখন হবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে সব দল থাকবে কিনা তাও নিয়ে থাকছে জটিলতা। কারণ এবার পাকিস্তানে হওয়ার কথা চ্যাম্পিয়ন্স ট্রফি, কিন্তু ভারতের জন্য সেই আনন্দ মনে হয় আর পাকিস্তান পাবে না। এর আগেও এশিয়া কাপে পাকিস্তানে গিয়ে খেলেনি ভারত। শেষ পর্যন্ত দুই দেশ মিলিয়ে শ্রীলঙ্কা এবং পাকিস্তানে অনুষ্ঠিত হয়েছিল টুর্নামেন্টটি। এবারও সেই ভারতের জন্যই পাকিস্তানের আত্মসমর্পণ। কিন্তু পাকিস্তানের ক্রিকেট বোর্ড এবার সরাসরি বলেছে, ভারত যদি পাকিস্তানে গিয়ে না খেলে তাহলে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানি দলই অংশগ্রহণ করবে না। এ নিয়ে আইসিসি পড়েছে মহা বিপদে। এই বিপদে একটাই সঠিক রাস্তা হতে পারে বাংলাদেশ। তাই আইসিসির চিন্তা ভাবনা এবার বিশ্ব চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশে অনুষ্ঠিত হবে। এতে করে বিশ্বের সব দলই অংশগ্রহণ করতে রাজি আছে, কিন্তু পাকিস্তান খেলবে কিনা সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।